উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় উঠে এলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের পাঁচ পরীক্ষার্থী প্রথম দশে জায়গা করে নিয়েছে এবং সরিষা রামকৃষ্ণ মিশন হাই স্কুলের এক ছাত্র মেধা তালিকা স্থান পেয়েছে দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌমদীপ সাহা নীলয় চ্যাটার্জি ষষ্ঠ স্থান অধিকার করেছে অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায় ও অর্ক সাহা নবম স্থান অধিকার করেছে সরিষা রামকৃষ্ণ মিশন হাই স্কুল থেকে বিতান আহমেদ নবম স্থান অধিকার করেছে সোহম মুখার্জি ও শুভদীপ ঘোষ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে দশম স্থান অধিকার করেছে ব্যুরো রিপোর্ট নিউজ ইউএনআই উচ্চ মাধ্যমিকে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে ছজন মেধা তালিকায় জায়গা নিয়েছে দ্বিতীয় স্থানে আছে সৌমদীপ সাহা ষষ্ঠ স্থানে আছে নীলয় চ্যাটার্জি নবম স্থানে আছে অর্ক সাহা দ্বিতীয় বন্দ্যোপাধ্যায় আর দশম স্থানে আছে শুভজিৎ ঘোষ সৌম মুখার্জি যেটা উল্লেখ্য সেটি হচ্ছে দ্বিতীয় স্থানে যে রয়েছে সৌমদীপ সাহা ওর সাবজেক্ট কম্বিনেশান ইকো স্ট্যাট ইকোনমিক্স স্ট্যাটিস্টিক্স ম্যাথামেটিক্স এবং কম্পিউটার সায়েন্স এবং যে ছেলেটি আমাদের সিক্স পজিশনে আছেন তারও সাবজেক্ট কম্বিনেশান ইকোনমিক্স ম্যাথামেটিক্স স্ট্যাটিস্টিক্স এবং কম্পিউটার সায়েন্স নাইন্থ পজিশনে দুটি ছেলে রয়েছে তার মধ্যে একটি বিজ্ঞান বিভাগের ছেলে অর্প সাহা একজন ছাত্র সে একবারে হিউম্যানিটিস যাকে বলি কলা বিভাগের ছাত্র ইতিহাস ইতিহাস নেই ওর বোধ অঙ্ক ছিল ভূগোল গণিত ইকোনমিক্স এবং পলিটিক্যালস এর সেই সাবজেক্ট নিয়ে আর টেন্থ স্থানে যে রয়েছে দশম পজিশনে শুভজিৎ ঘোষ আমাদের বিদ্যালয়ের ছাত্র ওর বাড়ি বর্ধমান শুভজিৎ ঘোষেরও একেবারে পিওর হিউম্যানিটিস যাকে বলা হয় হিস্ট্রি জিওগ্রাফি পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স এই নিয়ে ছেলেটি টেন্থ পজিশনে হয়েছে আরও একটি ছেলে বর্ধমানের ছাত্র বর্ধমানের ছেলে সোহম মুখার্জি ফোর এইটটি সেভেন পেয়েছে ফোর এইটটি সেভেন ওর র্যাঙ্ক টেন্থ উল্লেখ্য সোহম মুখার্জি জেইমেন্সে খুব ভালো র্যাঙ্ক করেছে গোটা ভারতবর্ষে জেইমেন্সের পার্সেন্ট নিয়ে নিরিখে ওর অল ইন্ডিয়া র্যাঙ্ক তিনশো আঠাশ থ্রি টোয়েন্টি এইট সোহম মুখার্জি ফল ফল তারপর তো আগামী তিনটের পর ওয়েবসাইট থেকে জানা মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের সাফল্য আমাদের তো ঠাকুরের কৃপায় বরাবরই ছাত্রদের রেজাল্ট ভালো আমাদের এখানে নিয়মানুবর্তিতা ছেলেদের এখানে থাকা একসঙ্গে সকলের সুবিধা অসুবিধায় সবাইকে কাছে পাওয়া গ্রুপ ডিসকাশনে কাছে পাওয়া এবং একই সঙ্গে ওই আমাদের এই জোনে তো খুব মানে যেখানে এখন মোবাইল ফোন ইন্টারনেটের বিপুল প্রভাব উচ্চ মাধ্যমিকের ছাত্রদের জন্য খুবই দরকারি এখন হয়েও যায় অনলাইন অনেক পরীক্ষা সেখানেও আমাদের অনেক রেস্ট্রিকশন থাকে তো ফলস্বরূপ ছাত্রদের রেজাল্ট ভালো হয়েছে এটা আমরা মনে করি তারা মাধ্যমিকে কেউই মেধা তালিকায় ছিল না

আমরা যারা এখানে আছি ভবনে যারা মাস্টার থাকেন স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে আমার ইতিমধ্যে কথা হয়নি তারাও সকলেই তো আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম সবাই আমরা খুশি সবাই নিশ্চয়ই মানে র্যাঙ্কটা তো নিশ্চয়ই মানে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার সেই দিনের প্রস্তুতি এবং সেই দিনের সামগ্রিক পরিবেশ একটি ছেলেকে র্যাঙ্কের দিকে নিশ্চয়ই ঠেলে দেয় তবে মাধ্যমিকে র্যাঙ্ক করলে যে উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করতে করবে এমন কোনো মানে নেই নিরন্তর পড়াশুনো একসঙ্গে রেগুলার প্র্যাকটিস পুরোনো বছরের প্রশ্ন ধরে ধরে এগিয়ে যাওয়া সময় সমানুবর্ত সময়ানুবর্তিতার সঙ্গে সঙ্গে এগুলি করলে নিশ্চয়ই মানে আমাদের এই মেধা তালিকায় আমাদের যে র্যাঙ্ক বলে যাকে বলি তা আমাদের নিশ্চয়ই খুব সহজেই আসবে করতলগত হবে

পুজো ক্লান্তিকার পরিশ্রম করেছে হক্লান্তিকর পরিশ্রম করেছে সকল সকলকে আমার জন্য আমার তাদের থেকে

আমার মনে হয় একটা যথার্থ মানুষ মানে শুধু নয় একটা মানুষ যথার্থ মানুষ গড়ে তোলার জন্য মিশনের পরিবেশের মতো পরিবেশ হয় না আমাদের শুরু করে খেলাধুলো তারপর নাচ মানে গান বাজনা তারপর খেলাধুলোর সাথে সাথে বিভিন্ন কম্পিটিশনে পার্টিসিপেট করা বক্তৃতা দেওয়া আবৃত্তি করা সবকিছুই আমাদের এখানে পূর্ণ মানে শেখানো হয় শুধু একজন দুজন না মানে সকলকে সমানভাবে শেখানো হয় এখানে কাউকে কম্পেয়ার করা হয় না টপার টপার আর লাস্ট বেঞ্চের মধ্যে কোনো কম্পেয়ার করে না সবাইকে সমানভাবে পড়ানো হয় আমার বাড়িটা কোথায় আমার বাড়ি মালদা থ্যাংক ইউ